সাধারণত গণ অভ্যুত্থান এটাই করে আর কি, সমাজের সব অংশকেই টেনে নিয়ে আসে, তখনই এটা গণ অভ্যুত্থান হয়। ফলে এটা আর রাজনৈতিক দল কিংবা তাদের কর্মী সমর্থকদের মধ্যেই থাকে না, সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন অংশের মানুষ সবাই এখানে চলে আসে। তো এইবারের অভ্যুত্থানও সেই কাজটি করেছে। আমরা আমাদের ইতিহাসে দেখছি, ৭১ সালেও দেখেছি, ৯০-এর আন্দোলনের সময় দেখেছি যে বড় বড় আন্দোলনগুলো সমাজের বিভিন্ন অংশকে টেনে নিয়ে আসে এবং বিশেষভাবে যারা এই দৃশ্য মাধ্যমে কাজ করে, সেটা নাটকে, সিনেমায় কিংবা ফটোগ্রাফিতে কিংবা অন্য যে কোনো শিল্প মাধ্যমে কাজ করেন, লেখক, শিল্পী, যারা চিন্তা করেন, যারা নানাভাবেই মানুষকে জাগিয়ে তোলার চেষ্টা করেন চিন্তার দিক থেকে, স্বপ্নের দিক থেকে, কল্পনার দিক থেকে, তারা তো এক ধরনের মানে আসলে তারা তো তাদের কাজটা করে যান, কিন্তু সাধারণত রাজনৈতিক সংগ্রাম এবং তাদের কাজ হয়তো সবসময় একসাথে চলে না।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
কিন্তু অভ্যুত্থান হচ্ছে এমন একটা জায়গা যেটা আসলে এই পার্থক্যগুলো ঘুচিয়ে দেয় এবং সবাইকে এক জায়গায় নিয়ে আসে। এবং এইটা তো আমাদের দেশের সত্য যে যতক্ষণ মানে সেটাই জনগণের শিল্প কিংবা জনগণের অংশ হয়ে ওঠে যে শিল্প আসলে মানুষের সংগ্রামকে ভাষা দেয়। তা আমরা তো ওইটাই চাইবো যে আমাদের দেশে যারা শিল্প সাহিত্য করেন, যারা নানাভাবেই চিন্তা করেন, নতুন ভাষা নির্মাণ করেন, মানুষকে স্বপ্ন দেখান, কল্পনা করেন, তারা আসলে ওই মানে মানুষের চলমান সংগ্রামকেও ভাষা দেবে এবং সংগ্রাম হয়তো আমাদের সকলকে মুক্তি দিবে। সেই জায়গাটাতেই আমরা আছি। আমরা চাই যে এই যে সংগ্রামের মধ্য দিয়ে আমাদের একটা প্রাথমিক মুক্তি, ফ্যাসিবাদী একটা শাসকের পতন ঘটেছে, সেই ফ্যাসিবাদী শাসকের পতনের সাথে সাথে আমরা ফ্যাসিবাদী ব্যবস্থাটাকেও আমরা বিলোপ করতে পারি, এই শাসন ব্যবস্থাটাকে বদলাতে পারি, একে গণতান্ত্রিক করতে পারি। সেই জন্যে আমরা সবসময় বলেছি একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত দরকার এবং রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন দরকার। এইটা যেমন একটা রাজনৈতিক কাজ, একই সাথে একটা গভীরভাবে অর্থনৈতিক সাংস্কৃতিক কাজ। আমাদের অর্থনৈতিক ব্যবস্থাপনা যদি না বদলায়, যে লুটপাট, দুর্নীতি, রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণ করা, এই প্রক্রিয়া যদি বন্ধ না হয়, তাহলে আসলে রাজনৈতিক ক্ষমতার কাঠামোর বদল ঘটলেও দেখা যাবে যে আমরা শেষ পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারছি না। আরও একটা বড় ব্যাপার হচ্ছে যে আমরা যদি সাংস্কৃতিক দিক থেকে না বদলাই, যেমন এই ফ্যাসিবাদীরা যে কাজটা করেছে যে জনগণকে বিভক্ত করার চেষ্টা করেছে, নানা দিক থেকে বিভক্ত করে রেখেছে, পরিচয়কে সামনে এনে কিভাবে মানুষকে মানুষের বিভক্তি সৃষ্টি করা যায় সেইটা করেছে। মাঝখান থেকে সে হারিয়ে দেওয়ার চেষ্টা করেছে তার নাগরিক পরিচয়টা, যে আমরা এই দেশের নাগরিক, কাজেই এই দেশে আমি নাগরিক হিসেবে আমার যে অধিকার এবং মর্যাদা সেটা আমি প্রাপ্য, এটা রাষ্ট্র আমাকে সেইটা দেবে এবং রাষ্ট্রের কাজ হচ্ছে সেটা সুরক্ষা দেওয়া। আমি যে পরিচয়ই হই না কেন, ধর্ম, জাতি, লিঙ্গীয় পরিচয় আমার যাই হোক না কেন, আমার রাজনৈতিক বিশ্বাস যাই হোক না কেন, আমি যদি কোনো অপরাধ না করি, আমি যদি সরাসরি আইন ভঙ্গ করে কোনো অপরাধ না করি, তাহলে আমার কোনো বিশ্বাস কিংবা পরিচয়ের কারণে আমাকে কেউ হেনস্থা করতে পারবে না, রাষ্ট্র পারবে না, সেই জায়গায় বরং রাষ্ট্র সুরক্ষা দেবে। সেইখানে উল্টো জিনিসটা ঘটেছে, আমাদের সমস্ত পরিচয়কে সামনে আনার চেষ্টা করা হয়েছে এবং পরিচয়ে পরিচয়ে সংঘাত লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, বাঙালি বনাম মুসলমান, হ্যাঁ মানে একটা লাগিয়ে দেওয়া হয়েছে। এবং এই ধরনের পরিচয়ে নারী পুরুষের দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার চেষ্টা করে, ধর্মে ধর্মে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং এইটার মধ্য দিয়ে আমাদের যে নাগরিক অধিকার, মর্যাদা, সেটাকে একেবারেই নাই করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। গুম করা যায়, খুন করা যায় এবং সমাজে এগুলোর প্রতিবাদ করা যায় না, প্রতিবাদ করতে গেলে ভয় কাজ করতে থাকে। ফলে এই যে সংস্কৃতির একটা কাজ হচ্ছে মানুষের ভয়কে কাটিয়ে তাকে সাহসী করা, তাকে স্বপ্নের দিকে ধাবিত করা। মানুষ যদি স্বপ্ন দেখতেই ভুলে যায় তাহলে তো আসলে সে কোথাও আর আটকে যাবে। মানুষ তো যতটুকু কল্পনা করতে পারে সে ততটুকুই বড় হতে পারে, ততটুকু পর্যন্ত নিজেকে নিয়ে যেতে পারে। সেই জায়গাটা সংস্কৃতির একটা কাজ, মানে এটা রাজনীতিরও কাজ, মানে রাজনীতি সংস্কৃতি এদিক থেকে একদিক থেকে একই, আবার আরেক দিক থেকে তার হয়তো কাজের এলাকা, যাকে বলে যে আমরা বলি যে শ্রমের বন্টন, মানে ডিস্ট্রিবিউশন অফ লেবার, সেটা হয়তো একটু আলাদা হয়, বিশেষ বিশেষ জায়গায় বিশেষ বিশেষ মাধ্যমে আমরা কাজ করি। তো আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের কাছে সবসময় মনে হয়েছে যে সংস্কৃতির দিকটা খুব গুরুত্বপূর্ণ। মানুষকে যদি আমরা চিন্তার দিক থেকে উদ্বুদ্ধ করতে না পারি তাহলে আসলে নতুন ব্যবস্থার জন্য যে নতুন মানুষের দরকার সেটা আমরা গড়ে তুলতে পারবো না। আমরা একটা নতুন ব্যবস্থার স্বপ্ন দেখছি, আকাঙ্ক্ষা করছি, এবং যে কোনো অভ্যুত্থান কিংবা বিপ্লবী পরিবর্তন একটা নতুন ব্যবস্থারই জন্ম দেওয়ার কথা, কিন্তু সেই নতুন ব্যবস্থা তৈরি হবে তখনই যখন আসলে নতুন মানুষও তৈরি হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।